তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন শুধু বক্সের ভিডিও দিয়ে কেমন একটা বোরিং বোরিং লাগছে, তাই ভাবলাম আজ একটু মাঠের দিকে এসেছি, ভাবলাম তোমাদেরকে একটা ইউনিক ভিডিও শেয়ার করি। ইউনিক ভিডিও মানে বক্সের নয়, মাঠ যাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্যের একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। প্রাকৃতিক সৌন্দর্য বলতে এখন মানে ধান, ধানের সিজন, মানে ধান রোয়া হবে, বীজতলা বড় বড় হয়ে গেছে, ধান রোয়া হবে এখন। সে মাঠে জল, চারিদিকে জল আর কাদা, সেই জল আর কাদার একটা সিন তোমাদের সামনে তুলে ধরবো। চলো এখন যাচ্ছি। দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের মাঠে কিন্তু জল চলে এসেছে। যে ধান রোয়া হয়, এই ধান রোয়ার মানে সিজন চলে এসেছে। ধান তো বীজতলা কিন্তু বড় বড় হয়ে গেছে। এবারে এই সকল যে শুকনো জমিগুলো, এগুলোতে জল চলে এসেছে। এইটা যা হোক শুকনো আছে, ওটাতে জল চলে এসেছে। পরপর জমিগুলো ভিজে ভিজে আসছে, তারপর হাল হবে। আপাতত এই ভেলিটা ভাঙা হয়নি। তখন কিন্তু যাচ্ছি, ওই দূরে একটা জমি আছে, সেটাতে জল এসেছে নাকি দেখতে যাচ্ছি। এই আল দিয়ে মানে আর কিছুদিন পরে আলে এমন কাদা টাদা উঠবে, এটাতে যাওয়া যাবে না। এই জুতো পরেই যাচ্ছি, যাওয়া যাবে না। এইসব জমিগুলো শুকনো ছিল, জল হয়ে গেছে। আর মোটামুটি এখন মাঠে দেখতেই পাচ্ছ সব জমিগুলোই জল হয়ে গেছে, বীজতলা বড় বড় হয়ে গেছে, এবার রোয়া হবে। আর সরস্বতী পুজো চলেই এলো, আর কয়েকটা দিন বাকি, প্রায় এক মাসও নয়, সাতাশ আঠাশ দিন মতো বাকি একটা। কিন্তু মাঠকে কোনটা দিয়ে যাবো, ওদিক দিয়ে গেলে কাদা, এটা দিয়ে যাই। এটা দিয়ে গেলাম। এই জমিটা ট্রাক্টরে হাল হয়েছে। ট্রাক্টর আমরা এই যে পাউটের যে ওই জায়গাটা, ওই যে দেখতে পাচ্ছ, ওখানটা আমরা বসে থাকতাম। তারপর এটাতে মোটামুটি হাল হয়েছে। এখন দেখি সবাই ট্রাক্টরে বেশি হাল করাচ্ছে, কারণ ট্রাক্টরে হাল করছে, হাল করলে দেখতে পাচ্ছি মাটিটা ভালো হচ্ছে। ট্রাক্টরে সবাই হালটা বেশি করছে পাওয়ার টিলারের থেকে। আর এটা হাল আছে, এটাতে হাল এখনও করেনি, হাল করবে। এই যে বীজতলা বড় বড় হয়ে গেছে। এই যে ক্যামেরাটা শুধু আবছা হয়ে যাচ্ছে। এটা কাদের জমি জানিনি, কিন্তু এটাতে প্রচুর কাদা, যাওয়া যাবে না, জল পা ভিজে যাবে। এটা দিয়ে যাই দেখি, এটা এই পাশটা ফাঁকা আছে। আর এই যে জল পড়ছে, পাউটে জল পড়েছে। আমাদের এদিকে এটাকে তো পাউট বলে, তোমাদের এদিকে কি বলে এটা জানি না। যে যার জায়গার, যে যার জায়গার অনুপাতে যা জিনিসের নাম আছে। জল পড়ছে দেখতে পাচ্ছ, ওই জলটা ওটা দিয়ে যে ওদিকে যাচ্ছে, এই জলটা এই জমি দিয়ে যাচ্ছে।
কিন্তু ঘুরে পালিয়ে যেতে হবে, যাওয়া যাবে না, কারণ ওটা তো কাদা, ওই কি কোনটা দিয়ে যাব। মাঠে বেরিয়েও বিপদ, চারদিকে জল কাদা। আর মাঠে মানে যাওয়ার সময় কত কিছু দেখলাম, সব রকম দেখাবো তোমাদেরকে। এখন মোটামুটি প্রায় বাজে আড়াইটা, দুপুর আড়াইটা, রোদ হালকা হালকা বেরোচ্ছে, আর চারদিকে তো জল। ফোনটা সাবধানে ধরে নিয়ে যেতে হবে, কারণ জলে একবার পড়ে গেলে ফোন তো আর বলতে হবে না মোটামুটি। তো চলো এখন চারদিকে জল, বেশি কথা বাড়ানো যাবে না, এখন মোটামুটি মাঠের দিকে যাবো একবার, আবার আসবো। তো চলো দেখাচ্ছে মাঠে যাওয়া যাতা যাওয়ার সময় আসার সময় কী করলাম সব রকম দেখাবো তোমাদেরকে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে অবশ্যই, ভালো লাগবে, আর শেষে কিন্তু কমেন্ট করে জানাবে। চলো দেখতে থাকো। বা আজকে বক্সের ভিডিও নয়, প্রাকৃতিক সৌন্দর্যের একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। চলো আজকে, আর তোমরা কি শুধু বক্সের ভিডিও দেখতে চাও নাকি মাঝে মাঝে এরকম ব্লগ, মানে কোথাও ধরো যাচ্ছি নাকি এরকম দেখতে চাও, কমেন্ট করে জানাবে। না তোমরা শুধু বক্স দেখতে চাইলে শুধু বক্সই দেখাবো তোমাদেরকে, ব্লগ দেবো না, মানে এমনি যে এসছি ব্লগ বানাচ্ছি এরকম ভিডিও দেবো না। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কি সব রকম ভিডিও দেখতে চাও নাকি শুধু বক্স শুধু বক্স কম্পিটিশান দেখতে চাও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে আর কমেন্ট করে জানাবে। তোমাকে একটা জিনিস দেখাবো বলে নিয়ে এলাম, সেটা হলো একটা জিনিস, সেটা কিন্তু সারপ্রাইজ থাক, সামনে কি নিয়ে যাই, কিন্তু জমিটা কাদা দেখাতে পারবো না। এপাশে নামিয়ে দাঁড়াও দেখি। এই আলটা সাইডে দেখতে পাচ্ছ ইঁদুর গর্ত, মানে বাড়িতেও যেমন ইঁদুর আর মাঠেও তেমন। এই দেখো ইঁদুর গর্ত, এই যে মাঠেও তেমন ইঁদুর গর্ত, বাড়িতেও যেমন ইঁদুর গর্ত, মাঠেও তেমন ইঁদুর গর্ত। দেখতে পাচ্ছ মাঠ থেকে আপারে চলে এসেছি। এগুলো অনেক দিন বীজতলাগুলো ফেলেছে, এদিকেও ফেলেছে অনেক দিন আগেই হয়ে গেছে। মোটামুটি মাঠ থেকে ঘুরে চলে এলাম। হাল হচ্ছে পাওয়ার টিলারে, ট্রাক্টরে সে দূরের দিকে হাল হচ্ছে। আমি যে চলে এসেছি, এদিকে না কাদা হয়নি, বর্ষাকালে এই আলটা দিয়ে যাওয়া যায় না, এই আলটা দিয়ে বর্ষাকালে যাওয়া যায় না মোটামুটি একদম। আর এখানে একটা মাচা আছে, এখানে সবাই আর জি আরও কত কি গেম টেম আছে জানি না সকল, এখানে সবাই গেম টেম খেলে, ঠিক আছে। আর সামনে সামনেই জমি যে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছে কিন্তু নেক্সট একটা ধামাকাদার ব্লগে।